শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আলী হোসেন চৌধুরীর পক্ষ থেকে Chowdhury blog। এই মুহূর্তে কথা বলছি বাংলাদেশের গাজীপুর জেলার শেষ সীমান্ত কাপাসিয়া উপজেলার শুরুটা, সেই ঐতিহাসিক একডালা গ্রাম থেকে। দুর্গাপুর ইউনিয়নের সেই একডালা গ্রাম, পাশেই বহমান শীতলক্ষ্যা। সেই শীতলক্ষ্যা নদী কচুরি পানা বুকে নিয়ে ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এটা একটা ঐতিহাসিক জায়গা বলে আমরা শুনেছি, শুনেছি এবং শুনেছি। আসলে বাস্তবে তার কিছুই আমরা পাইনি। আমরা শুনেছি ঐতিহাসিকভাবে এখানেই সেই ঈশা খা-র একডালা দূর্গ। আসলে সেই একডালা দুর্গের কোনো ভিত্তিপ্রস্তর অথবা ঐতিহাসিক কোনো সততা এখানে আমরা অন্তত পাইনি। অত্যন্ত সৌন্দর্যে ভরপুর এই শীতলক্ষ্যা নদী। এই যে এখানে একটা বাঁধানো ঘাট রয়েছে। একটু আগে এক পশলা শ্রাবণের বৃষ্টি হয়ে গেছে, এখনো টুপটাপ টুপটাপ সেই বৃষ্টি, রোমান্টিক বৃষ্টি পড়ছে। যেন থেমে আছে এই শীতলক্ষ্যা। হাজারো বছরের সেই দুঃখ কষ্ট ভারাক্রান্ত মনে স্থিরভাবে ইতিহাসের নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই শীতলক্ষ্যা। ঠিক শীতলক্ষ্যার পার ঘেঁষে ঐতিহাসিক এই একডালা। আপনারা শুনেছেন, নাম শুনেছেন, ইতিহাসে পড়েছেন যে একডালা ঈশা খা-র দুর্গ। এমনটা আমরা পড়তে পড়তে শুনতে শুনতে একেবারে মুখস্থ করে ফেলেছি। আসলে এখানে আমি গত বছরও একটা ভিডিও করেছিলাম, এবারও এসেছি। এখানে এসে যেটা পেয়েছি, এই যে একটি নান্দনিক মসজিদ, যে মসজিদটি দেখে আসলে একেবারে প্রাণ মন সব শীতল হয়ে যায়। এটা শিল্পপতি আবুল খয়ের গ্রুপ করেছেন, সম্ভবত সেই ঐতিহাসিক ঈশা খা-র সেই স্মৃতিকে ধরে রাখার জন্য এই মসজিদটি নির্মিত। এখানে আপনাদেরকে দেখাবো, যদিও মসজিদের কোনো লোকজন আমি পাইনি, একজন পেয়েছি, একজন ইমাম সাহেবকে পেয়েছি। এই মুহূর্তে তিনি বেরিয়ে যাচ্ছেন, ক্যামেরার সামনে তিনি কথা বলবেন না, না উনি কথা বলতে রাজি হননি। যাক, এই যে সেই ঐতিহাসিক ঘাট, এখানে দুদণ্ড বসে শীতল হাওয়া, একদম ফ্রেশ নদীর যে বিশুদ্ধ বাতাস, সেই বিশুদ্ধ বাতাসকে এখানে বসে আপনি উপভোগ করতে পারবেন। বসার সুন্দর জায়গা করেছে, যেটা আগে ছিল না।
আগে বলেছি এক পশলা বৃষ্টি হয়ে গেছে। আর এই যে জায়গাটা, তার পিছনেও কেউ কেউ মনে করেন যে এখানে ঐতিহাসিক ঈশা খা এই যে দুর্গ করেছিলেন একডালা, সেই দুর্গটা এখানে। ইতিহাসবিদরা অনেকেই এখানে এসেছেন বিভিন্ন সময়ে, তারা প্রত্নতত্ত্ব বিভাগের লোকজন এসেছেন, খনন করেছেন, কিন্তু তেমন কিছু এখানে খুঁজে তারা পাননি। এটাই হলো বাস্তবতা, পাননি। তবে এই মসজিদটি নান্দনিক মসজিদ, এই মসজিদটি করে দিয়েছেন, আগেই বলেছি, শিল্পপতি আবুল খয়ের গ্রুপ। এই সাধারণ মানুষের জন্য, মুসলমানদের জন্য, মুসল্লিদের জন্য এই নান্দনিক মসজিদটি তিনি করে দিয়ে গেছেন। আল্লাহর পথে তিনি এই মসজিদটি করেছেন, সেজন্য মহান রব্বুল আলামিন তাদেরকে তার যে শেফা সেটা দান করুন। আমরা এই মসজিদটি দেখে অত্যন্ত অভিভূত হয়েছি। মসজিদের সাথে থাকার জন্য সুন্দর নান্দনিক রুমের বেশ কিছু রুম আধুনিক নান্দনিকভাবে তৈরি করা হয়েছে থাকার জন্য, সাথে এই মসজিদটি। এখন যেহেতু নামাজের সময় নয়, তো কাজেই এখানে লোকজন কেমন হয়, জামায়াত কেমন হয় আমি হয়তো ঠিক জানি না। বৃষ্টি পড়ছে, জঙ্গলাকীর্ণ এই জায়গাটা। একজন দেখিয়ে দিয়ে গেল, এখানেই ছিল ঐতিহাসিক ঈশা খা-র সেই কথিত একডালা দুর্গ। আরেকজন বলল এর থেকে একটু পেছনে সেই জায়গায়। কিন্তু আমরা যতদূর জানি ইতিহাসবিদরা এখানে এসেছেন, প্রত্নতত্ত্ব ডিপার্টমেন্টের লোকগুলো এখানে অনেক আগে অনেকবার এসেছেন, কিন্তু তেমন কিছু এখানে নিদর্শন খুঁজে পাননি। তবে এটা সত্য, ঈশা খা কিন্তু এই যে সোনারগাঁও থেকে যখন তিনি সেই জঙ্গলবাড়ি কিশোরগঞ্জ চলে যান, তখন কিন্তু এই নদী দিয়েই তিনি গিয়েছেন। এই নদী পথেই কিন্তু মানসিংহ তাকে ফলো করে আজকের যে কাপাসিয়ার টোপনগরী বা তোপনগরী, সেই পর্যন্ত মানসিংহ গিয়েছিলেন। এটা ঐতিহাসিক সত্য। আরও সত্য যে এই নদী পথে এক সময় আমাদের কাপাসিয়ার উত্তরাঞ্চলের লোকজন লঞ্চে করে সেই ঘোড়াশাল যেতাম, সারাদিনের পাড়ি। ঘোড়াশাল থেকে সেই উল্কা ট্রেনে আমরা ঢাকা চলে যেতাম। এটি ছিল আমাদের পাকিস্তান আমলে, স্বাধীনতার পরবর্তী সময়েও একমাত্র এই নদী বাহন। এই নদীর মধ্যে স্মৃতি পড়ে আছে আমার বাবা, দাদা, মা, পরিবারের সকলেই এই নদীপথে বহন করেছে। হয়তো আপনারাও আপনাদের অসংখ্য স্মৃতি এখানে এই নদীপথে রয়েছে। সেই স্মৃতিগুলোকে সাথে রেখে আমরা চলতে থাকি। একসময় তাদের মতো আমরাও হারিয়ে যাব, কিন্তু সাক্ষী হয়ে থাকুক অনন্তকাল হাজার বছরের এই শীতলক্ষ্যা।
যেমনটি আগে ছিল, এখনও তুমি সাক্ষী হয়ে থাকো হে শীতলক্ষ্যা। ভালোবাসায় যে যেখানেই থাকুন, আমি আলী হোসেন চৌধুরী বরাবরের মতো আপনাদের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। যে যেখানে থাকুন, ভালো থাকুন, ভালোবাসায় থাকুন, সুন্দর থাকুন, প্রতিদিন চিরদিন। আল্লাহ হাফেজ।